আজ কৈলাশহর ইসবপুর স্কুলের সামনে বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত দুই, জেলা হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায় যে আজ রাত্রিবেলা ইসবপুর স্কুলের সামনে T R zero five four eight zero one নম্বরের একটি বাইক দ্রুত গতিতে আসছিল আর ইসবপুর স্কুলের সামনে যেতেই ঘটে বিপত্তি। প্রথমে সজোরে ধাক্কা মারে এক পথচারীকে, যার নাম নিমাই পাল, বয়স আনুমানিক পঞ্চাশ। নিমাই পাল মাটিতে ছিটকে পড়ে যান এবং গুরুতরভাবে আহত হয় নিমাই পাল। পাশাপাশি সেই বাইক আরোহীও মাটিতে ছিটকে পড়ে যায় এবং গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা বিকট শব্দ পেয়ে ঘটনাস্থলে এসে ভিড় জমায়। খবর পাঠানো হয় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। গিয়ে গুরুতরভাবে আহত ওই দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ওই দুই ব্যক্তি কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও বাইক চালকের পরিচয় এখনও পর্যন্ত পাওয়া যায়নি। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv Tripura.